হ্যালো স্টুডেন্টস, আমি সুমন পাল, তোমরা দেখছো আমার YouTube channel Suman Study Centre. আজ এই ভিডিওতে ক্লাস অষ্টম শ্রেণীর কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের পার্ট টু অর্থাৎ সাত এবং আট নম্বর প্রশ্নের সমাধান আমরা করে দেখাবো। দেরি না করে চলো তাড়াতাড়ি শুরু করা যাক। সাত নম্বর প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্নে বলেছে আমি তিনটি বর্গক্ষেত্রাকার কাগজ কাটি এবং ক্ষেত্রফলের কিরূপ পরিবর্তন হবে দেখি। তাহলে প্রথমে আমরা তিনটে বর্গক্ষেত্রাকার কাগজের ছবি এঁকে নেব, অর্থাৎ এখানে তিনটি বর্গক্ষেত্র আমরা আঁকব। তাহলে এই তিনটি বর্গক্ষেত্র আমরা এঁকে নিলাম। প্রথমে আমরা এই যে বর্গক্ষেত্রটি আছে এই বর্গক্ষেত্রটির দৈর্ঘ্য আমি ধরে নিলাম যে এ একক। তাহলে যেহেতু এটি বর্গক্ষেত্র তাই এর চারটি বাহুই সমান, অর্থাৎ প্রত্যেকটি বাহুই এ একক করে। তাহলে আমরা এইভাবে লিখব, প্রথম বর্গক্ষেত্রের বাহু সমান এ একক, অতএব ক্ষেত্রফল সমান এ ইন্টু এ সমান এ স্কোয়ার। এবার আমরা এ নম্বর দাগে বলেছে দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়, অর্থাৎ আমরা প্রথমে দৈর্ঘ্য করেছিলাম এ, এবার দ্বিগুণ করে নিলে দৈর্ঘ্য হয়ে যাবে টু এ। যেহেতু এটিও একটি বর্গক্ষেত্র তাই এর প্রত্যেকটি বাহুই টু এ হবে। ক্ষেত্রফল সমান আমরা জানি টু এ গুণিত টু এ সমান, আচ্ছা এখানে বর্গ একক হবে, যেহেতু ক্ষেত্রফল তাই বর্গ একক। টু এ গুণিত টু এ, দুই দুই গুণ করলে চার, এ এ গুণ করলে এ স্কোয়ার বর্গ একক। তাহলে দেখো প্রথমে আমরা ক্ষেত্রফল পেয়েছিলাম এ স্কোয়ার, দ্বিতীয়টিতে আমরা ক্ষেত্রফল পেলাম ফোর এ স্কোয়ার, অর্থাৎ আমাদের প্রথমটির থেকে দ্বিতীয়টির ক্ষেত্রফল চার গুণ বেড়ে গেছে। আমরা তৃতীয়টিও দেখে নেব। আমাদেরকে বি নম্বর দাগে দেখো বলেছে দৈর্ঘ্য অর্ধেক করা হয়, অর্থাৎ আমাদের এই বর্গক্ষেত্রটির বাহু এই প্রথম বর্গক্ষেত্রের বাহুর থেকে অর্ধেক করতে হবে, অর্থাৎ এ বাই টু। তাহলে এ বাই টু প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এ বাই টু, তাহলে আমরা এখানে লিখে নেব এ বাই টু একক।
অতএব ক্ষেত্রফল এ বাই টু গুণ এ বাই টু বর্গ একক সমান উপরে উপরে গুণ করলে হয় এ স্কোয়ার, নিচে নিচে গুণ করলে হয় ফোর বর্গ একক। তাহলে দেখো, প্রথমে আমরা যে বর্গক্ষেত্রটি পেয়েছি তার ক্ষেত্রফল হয়েছে এ স্কোয়ার, দ্বিতীয় বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হয়েছে ফোর এ স্কোয়ার এবং তৃতীয়টির ক্ষেত্রফল হয়েছে এ স্কোয়ার বাই ফোর। অর্থাৎ আমরা এ নম্বর দাগে এইভাবে লিখতে পারি, যদি দৈর্ঘ্য দ্বিগুণ করা হয় তবে ক্ষেত্রফল চার গুণ হবে। এবং বির দাগে আমাদের বলেছে দৈর্ঘ্য অর্ধেক করা হয়, তাহলে আমরা এইভাবে লিখব, যদি দৈর্ঘ্য অর্ধেক করা হয় তবে এক চতুর্থাংশ হবে। যদি দৈর্ঘ্য অর্ধেক করা হয় তবে ক্ষেত্রফল এক চতুর্থাংশ হবে। তাহলে সাত নম্বর দাগের আমাদের এটি উত্তর হয়ে গেল। আট নম্বর প্রশ্নে বলেছে আমাদের পাড়ার ক্লাবঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে সাত দশমিক দুই মিটার, পাঁচ দশমিক পাঁচ মিটার ও চার দশমিক দুই মিটার। ঘরে তিন মিটার লম্বা ও এক দশমিক আট মিটার চওড়া একটি দরজা এবং দুই দশমিক দুই পাঁচ মিটার লম্বা ও এক দশমিক আট মিটার চওড়া মাপের দুটি জানালা আছে। তাহলে প্রথমে আমরা ছবিটি এঁকে নেব। তাহলে এই ধরে নিলাম সে আমাদের পাড়ার ক্লাব ঘর এবং এই ক্লাব ঘরের দৈর্ঘ্য আমাদের বলেছে সেভেন পয়েন্ট টু। এই যে এখান থেকে এতটা হয়ে গেল আমাদের দৈর্ঘ্য, অর্থাৎ এটি সেভেন পয়েন্ট টু মিটার। এইটি সেভেন পয়েন্ট টু হলে এইখান থেকে এতটাও সেভেন পয়েন্ট টু।
এবং বলেছে প্রস্থ ফাইভ পয়েন্ট ফাইভ, অর্থাৎ এটা যদি আমরা নিচ ধরি তাহলে এই এইটি হয়ে যাবে প্রস্থ ফাইভ পয়েন্ট ফাইভ মিটার, অর্থাৎ এটিও ফাইভ পয়েন্ট ফাইভ মিটার। এবং উচ্চতা বলেছে ফোর পয়েন্ট টু, অর্থাৎ এইটি আমাদের ঘরের উচ্চতা, অর্থাৎ এটি ফোর পয়েন্ট টু মিটার। এবং বলেছে ঘরে তিন মিটার লম্বা ও এক দশমিক আট মিটার চওড়া একটি দরজা। তাহলে আমরা ধরে নিলাম এটি একটি দরজা, তিন মিটার লম্বা, অর্থাৎ এইখান থেকে এতটা হয়ে গেল আমাদের তিন মিটার, এবং উপরে এই যে এক দশমিক আট মিটার চওড়া, অর্থাৎ এইটা হয়ে যাবে আমাদের এক দশমিক আট মিটার চওড়া। আরও একটি জিনিস বলেছে দুই দশমিক দুই পাঁচ মিটার লম্বা ও এক দশমিক আট মিটার চওড়া মাপের দুটি জানালা, অর্থাৎ আমরা ধরে নেব দুটি জানালা যদি আমরা আঁকি, দুটি জানালা, তাহলে এই জানালার দৈর্ঘ্য বলেছে দুই দশমিক দুই পাঁচ, অর্থাৎ এইটা হয়ে যাবে দুই দশমিক দুই পাঁচ এবং প্রস্থ হয়ে যাবে এক দশমিক আট, অর্থাৎ এখান থেকে এতটা এক দশমিক আট। তাহলে প্রথম প্রশ্নে আমাদের দেখো বলেছে এ নম্বর দাগে ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল কত হিসাব করি। তাহলে ক্লাব ঘরের মেঝে অর্থাৎ এই নিচের অংশটুকু আমাদের ক্লাব ঘরের মেঝে, এই নিচের অংশটা আমাদের ক্লাব ঘরের মেঝে, অর্থাৎ মেঝের আমরা দৈর্ঘ্য প্রস্থ দুটোই জানি, অর্থাৎ আমাদের ক্ষেত্রফল খুব সহজেই বেরিয়ে যাবে। তাহলে আমরা এ নম্বর দিয়ে লিখে নেব ক্লাব ঘরের মেঝের দৈর্ঘ্য সাত দশমিক দুই মিটার এবং প্রস্থ পাঁচ দশমিক পাঁচ মিটার। অতএব ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ একক, তাহলে দৈর্ঘ্য আমাদের সাত দশমিক দুই, প্রস্থ পাঁচ দশমিক পাঁচ বর্গমিটার, এটিকে গুণ করলে আমরা পেয়ে যাব উনচল্লিশ দশমিক ছয় বর্গমিটার।
তাহলে ক্লাব ঘরের মেঝের আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম উনচল্লিশ দশমিক ছয় বর্গমিটার। এবারে প্রশ্নে দেখো বলেছে মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে বাষট্টি টাকা হিসেবে কত খরচ পড়বে তা হিসাব করে দেখি। অর্থাৎ মেঝেতে, এই যে মেঝে আমাদের যদি সিমেন্ট করতে হয় তাহলে প্রতি বর্গমিটারে আমাদের বাষট্টি টাকা হিসেবে খরচ হয়। আমাদের এক বর্গমিটারে খরচ হয় বাষট্টি টাকা, তাহলে আমাদের এত বর্গমিটার আছে, অর্থাৎ একের থেকে আমাদের এটা বেশি আছে, তাই আমাদের গুণ করতে হবে। তাহলে এ দাগের আমাদের উত্তর হয়ে গেল। এরপরে দেখো বির দাগে বলেছে দরজা ও জানালা বাদে ভিতরের চার দেওয়ালের ক্ষেত্রফল হিসাব করে লিখি। অর্থাৎ আমাদের বাকি চার দেওয়ালের ক্ষেত্রফল, অর্থাৎ এই ছাদ এবং মেঝে এই দুটো অংশের ক্ষেত্রফল বাদ দিয়ে যে বাকি চার দেওয়াল পড়ে থাকছে সেই চার দেওয়ালের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা এইভাবে লিখব, চার দেওয়ালের ক্ষেত্রফল সমান, তাহলে দেখো যদি আমরা এই দেওয়ালটিকে ধরি, এই দেওয়ালটি এবং এর পিছনে যে এই দেওয়ালটি আছে, এই দুটো দেওয়ালেরই দৈর্ঘ্য এবং প্রস্থ একই, অর্থাৎ দৈর্ঘ্য সাত দশমিক দুই এবং প্রস্থ হয়ে যাবে আমাদের যে উচ্চতাটা, অর্থাৎ চার দশমিক দুই, অর্থাৎ সাত দশমিক দুই গুণ চার দশমিক দুই। এবার দেখো এই দেওয়ালটি এবং এর পিছনে যে এই দেওয়ালটি রয়েছে এই দুটো দেওয়ালেরই দৈর্ঘ্য প্রস্থ একই, অর্থাৎ ক্ষেত্রফলও একই হবে। সুতরাং আমরা যদি দুই দিয়ে গুণ করে দিই তাহলে আমাদের দুটো দেওয়ালের ক্ষেত্রফল পেয়ে যাব এবং দুটো দেওয়ালের ক্ষেত্রফল আমরা এই অংশটুকু থেকে পেয়ে গেলাম এবং এই বাকি যে দুটো দেওয়াল পড়ে রয়েছে সেই বাকি দুটো দেওয়ালের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। অর্থাৎ এই দেওয়ালটা যদি আমরা ধরি তাহলে এই দেওয়ালের দৈর্ঘ্য হয়ে যাবে পাঁচ দশমিক পাঁচ এবং প্রস্থ হয়ে যাবে চার দশমিক দুই। যেহেতু এই দেওয়ালটি এবং এই দেওয়ালটি দৈর্ঘ্য প্রস্থ একই, তাই আমাদের আবার একই রকমভাবে দুই দিয়ে গুণ করে নিতে হবে, অর্থাৎ যোগ চার দশমিক দুই গুণ পাঁচ দশমিক পাঁচ গুণ দুই সমান, আমরা এইটুকুকে যদি সমাধান করি তাহলে হয়ে যাবে ষাট দশমিক চার আট যোগ ছেচল্লিশ দশমিক দুই বর্গ মিটার।
সমান একশো ছয় দশমিক ছয় আট বর্গমিটার। অতএব চার দেওয়ালের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম একশো ছয় দশমিক ছয় আট বর্গমিটার। এবারে আমরা প্রশ্নে দেখো বলেছে জানালা ও দরজা বাদে, অর্থাৎ জানালা এবং দরজার ক্ষেত্রফলগুলোকে আমাকে বাদ দিয়ে সেই চার দেওয়ালের ক্ষেত্রফলটি বের করতে হবে। তাহলে আমরা এখানে জানালা এবং দরজার ক্ষেত্রফলটি বের করতে হবে। তাহলে অতএব দেখো দরজার দৈর্ঘ্য আমরা জানি তিন মিটার এবং প্রস্থ এক দশমিক আট মিটার। তাহলে ক্ষেত্রফল একই রকমভাবে দৈর্ঘ্য গণিত প্রস্থ আমরা এখানে লিখে নিলাম তিন দশমিক তিন গণিত ওয়ান পয়েন্ট এইট বর্গমিটার সমান, এটাকে গুণ করলে আমরা পেয়ে যাব পাঁচ দশমিক চার বর্গমিটার। এবার আমরা জানালার ক্ষেত্রফলটি বের করব। অতএব তাহলে দেখো জানালার দৈর্ঘ্য দুই দশমিক দুই পাঁচ এবং প্রস্থ এক দশমিক আট, তাহলে দুই দশমিক দুই পাঁচ গুণিত এক দশমিক আট বর্গমিটার সমান, এটিকে গুণ করলে আমরা পেয়ে যাব চার দশমিক শূন্য পাঁচ বর্গমিটার। প্রশ্নে দেখো আমাদের দুটি জানালা বলেছে, তাহলে আমাদের দুটি জানালার ক্ষেত্রফল বের করতে হবে। আমরা এখানে একটি জানালার ক্ষেত্রফল বের করেছি, তাহলে আমাদের দুটি জানালার ক্ষেত্রফল বের করতে গেলে দুই দিয়ে গুণ করতে হবে। অতএব দুই গণিত চার দশমিক শূন্য পাঁচ সমান আট দশমিক এক বর্গমিটার। এবারে এই দরজার ক্ষেত্রফল এবং এই দুটি জানালার ক্ষেত্রফল টোটাল করে আমরা যদি এই চার দেওয়ালের ক্ষেত্রফল থেকে এই চার দেওয়ালের ক্ষেত্রফল থেকে বিয়োগ করে দিই, তাহলেই আমাদের জানালা এবং দরজা বাদে বাকি চার দেওয়ালের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা অতএব এভাবে লিখব, অতএব।
দুটি জানালা ও একটি দরজার মোট ক্ষেত্রফল, অর্থাৎ জানালা এবং দরজার ক্ষেত্রফলের যোগফল। দরজা, আমাদের দুটি জানালার ক্ষেত্রফল পেয়েছি আট দশমিক এক এবং একটি দরজার ক্ষেত্রফল পেয়েছি পাঁচ দশমিক চার সমান তেরো দশমিক পাঁচ বর্গমিটার। এবারে আমরা এই চার দেওয়ালের যে ক্ষেত্রফল আছে সেখান থেকে আমরা এটিকে বিয়োগ করে দেব। অতএব দরজা ও জানালা বাদে বাকি চার দেওয়ালের ক্ষেত্রফল অর্থাৎ টোটালটা একশো ছয় দশমিক ছয় আট বিয়োগ এই তেরো দশমিক পাঁচ, এটাকে আমরা বিয়োগ করলে পেয়ে যাব তিরানব্বই দশমিক এক আট বর্গমিটার। তাহলে দেখো, দরজা ও জানালা বাদে বাকি চার দেওয়ালের ক্ষেত্রফল আমরা এটাকে বিয়োগ করে পেয়ে গেলাম তিরানব্বই দশমিক এক আট বর্গমিটার। তাহলে বির দাগে আমাদের এটি উত্তর। সির দাগে বলেছে ঘরের ভেতরের ছাদের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে আমরা একবার ছবিটি দেখে নেব। ঘরের ভেতরে ছাদের ক্ষেত্রফল, এই ছাদ আমরা এটাকে ছাদ ধরে নিয়েছি। আমাদের মেঝের দৈর্ঘ্য এবং প্রস্থ যা হয় ছাদের দৈর্ঘ্য এবং প্রস্থ তাই হয়। সুতরাং মেঝের যদি দৈর্ঘ্য আমাদের হয় সাত দশমিক দুই, অর্থাৎ ছাদেরও দৈর্ঘ্য হয়ে যাবে সাত দশমিক দুই, এবং মেঝের প্রস্থ যদি হয় পাঁচ দশমিক পাঁচ, তাহলে ছাদেরও প্রস্থ আমাদের হয়ে যাবে পাঁচ দশমিক পাঁচ। সাত দশমিক দুই মিটার এবং প্রস্থ পাঁচ দশমিক সরি পাঁচ দশমিক পাঁচ মিটার। অতএব ক্ষেত্রফল সমান সাত দশমিক দুই গুণিত পাঁচ দশমিক পাঁচ সমান উনচল্লিশ দশমিক ছয় বর্গ মিটার।
ঘরের ভেতরে ছাদের ক্ষেত্রফল উনচল্লিশ দশমিক ছয় বর্গমিটার। এবারে ডির দাগে আমাদের কি বলেছে দেখো, বলেছে প্রতি বর্গমিটার বারো টাকা হিসেবে দরজা ও জানালা বাদে ঘরের ভেতরের দিকে চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে কত খরচ পড়বে। তাহলে আমরা একটু ছবির দিকে দেখে নেব। বলেছে প্রতি বর্গমিটারে বারো টাকা হিসেবে দরজা এবং জানালা বাদ দিয়ে, অর্থাৎ এই যে জানালা এবং দরজা বাদ দিয়ে এই যে বা চার দেওয়াল চার দেওয়াল এবং ছাদ, অর্থাৎ মেঝেটা বাদ, তাহলে চার দেওয়াল এবং ছাদটাকে আমাকে চুনকাম করতে হবে। অর্থাৎ এই চার দেওয়ালের ক্ষেত্রফল এবং এই ছাদের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা চার দেওয়ালের ক্ষেত্রফল বের করেছি দরজা এবং জানালা বাদে, সেটা হলো তিরানব্বই দশমিক এক আট বর্গমিটার। ছাদের ক্ষেত্রফল আমরা পেয়েছি উনচল্লিশ দশমিক ছয় বর্গমিটার। এবারে আমরা যদি চার দেওয়ালের ক্ষেত্রফল এবং ছাদের ক্ষেত্রফল যোগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব টোটাল ক্ষেত্রফলটা। তাহলে আমরা এইভাবে লিখব, দরজা ও জানালা বাদে চার দেওয়াল ও ছাদের মোট ক্ষেত্রফল তিরানব্বই দশমিক এক আট, তার সঙ্গে যোগ করতে হবে আমাদের উনচল্লিশ দশমিক ছয়, অর্থাৎ এই ছাদের ক্ষেত্রফলটিকে। তাহলে আমরা এটিকে যোগ করলে পেয়ে যাব একশো বত্রিশ দশমিক সাত আট বর্গমিটার। তাহলে এটি হলো আমাদের দরজা আর জানালা বাদ দিয়ে বাকি চার দেওয়াল এবং ছাদের মোট ক্ষেত্রফল। আমাকে প্রশ্নে বলেছে প্রতি বর্গমিটারে বারো টাকা হিসেবে যদি খরচ হয় তাহলে মোট আমাদের কত খরচ হবে। তাহলে আমরা এইভাবে লিখব, প্রতি বর্গমিটারে বারো টাকা হিসেবে চুনকাম করতে খরচ পড়বে একশো বত্রিশ দশমিক সাত আট এই ক্ষেত্রফলটি গুণ বারো টাকা সমান, এটিকে গুণ করলে আমরা পেয়ে যাব পনেরোশো তিরানব্বই দশমিক তিন ছয় টাকা। তাহলে ডি এর দাগে আমাদের এটি উত্তর। তাহলে আজ এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের পার্ট টু অর্থাৎ সাত এবং আট নম্বর অঙ্ক করে দেখালাম। যারা পার্ট ওয়ানের ভিডিওটি দেখোনি তারা আমার ডেসক্রিপশানে গিয়ে পার্ট ওয়ানের ভিডিওটি দেখে নাও। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও অতি শীঘ্রই তোমাদের সামনে তুলে ধরব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করো, এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।